আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি সাতৈর বাজার আছি। আজ হচ্ছে হলো সাত অক্টোবর, রোজ সোমবার। পাটের বাজার কত কি যাচ্ছে এটা আপনারা জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজার পরিস্থিতি বলেন, পাটের কত যাচ্ছে সর্বোচ্চ
মহাজনকে গাই শুনেন এই যে
বলেন, আপনি বলেন, সমস্যা কি বলেন, কত যাচ্ছে আজকে বলেন।
সাঁইত্রিশশো আটত্রিশশো।
সাঁইত্রিশ আটত্রিশশো, ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আজকে বাজার পরিস্থিতি বলেন পাটের,
ওয়ালাইকুম আসসালাম। সাঁইত্রিশশো, আটত্রিশশো, পঁয়ত্রিশশো বিভিন্ন দাম।
হ্যাঁ মানে যেরকম কোয়ালিটি সেরকম দাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আজকে বাজার হলো সর্বোচ্চ আটত্রিশশো। এই যে আমাকে বিশিষ্ট ব্যবসায়ী, হ্যাঁ ভাই কিছু বলেন পাট বাজার সম্পর্কে।
এটাই এখানে পর্যাপ্ত পরিমাণ আজকে আমদানি, এই কারণে বাজারটা সাময়িকভাবে একটু চাপ, হ্যাঁ একটু চাপ দিচ্ছে বাজার, একশো টাকা আর কি চাপ,
হ্যাঁ, একটু চাপ আছে আর কি, চাপ, হ্যাঁ
তাতে সাড়ে আটত্রিশশো উনচল্লিশশো টাকা পর্যন্ত গেছে সিট।
হ্যাঁ, এইভাবে আর কি।
চার হাজার টাকা ছিল বাজার, আজকে একশো টাকা সব মিলিয়ে কম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কুমা পাটের বাজারটা কম নয়, ভালো পাটের বাজারটা একশো টাকা।
হ্যাঁ জি জি, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, এই হচ্ছে বাজার পরিস্থিতি। আর এই যে ঘরের ভিতর দেখেন এই পাটগুলো কিনে রাখিছে, হ্যাঁ অনেক পাট কিনেছে, এগুলো আগের কিনা পাট স্টকে রাখছে আর কি। যাক, আজকে বাজার পরিস্থিতি জানাইলাম। এটা গৃহস্থ ব্যাপারী কথা বলতেছে। আছে পাটের কোয়ালিটি দেখেন, সাতৈর বাজার এটা। আজকে আমদানি কম পাটের, সাতৈর বাজার এটা আছে পাটের কোয়ালিটি। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার ও এম এম হাসান পেজটিকে অবশ্যই ফলো দেবেন, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। প্রতিদিন পাটের বাজার কত কি যাচ্ছে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।